নির্মাণ সামগ্রী ফেলে রাখছে। যে রাস্তাতেই যান ঢেকে নির্মাণ হচ্ছে এরকম কোনো রাস্তা আসলে পাওয়া যাবে না। আর বায়ু দূষণের সূত্র তো ভিন্ন ভিন্ন, ফলে আমাদের কাজটা মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্টের রেগুলেটরি ইন নেচার, কিন্তু যারা এই বর্জ্য ব্যবস্থাপনা, রাস্তা বানানো, গাড়ির দূষণ কমানোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই মন্ত্রণালয়গুলো এবং বিভাগগুলোর মধ্যে সমন্বয় সাধনটা খুবই জরুরি। গত বছর আমরা একটা টাস্ক ফোর্স করেছিলাম, তো ওনারা এখন আমাদেরকে যে সাজেশনটা দিলেন সেটা হচ্ছে যে আমরা যেন একটা ন্যাশনাল লেভেলের একটা ওয়ার্কিং গ্রুপ করে ফেলি, যে যেই সংস্থাগুলো জড়িত তাদের মাঠ পর্যায়ে কাজ করবে ওই রকম প্রধানদেরকে নিয়ে একটা ওয়ার্কিং গ্রুপ করে ফেলা। আর শর্ট টার্মে আমাদের রেসপাইট হচ্ছে ডাস্টটাকে কন্ট্রোল করা যায় কিনা, ধুলা নিয়ন্ত্রণ করা যায় কিনা। ধুলা নিয়ন্ত্রণের মাধ্যমে বায়ু দূষণটা কিছুটা নিয়ন্ত্রণে আসবে, কিন্তু বায়ুর মান কিন্তু উন্নত হবে না। সেটার জন্য আপনার হিউজ ইনভেস্টমেন্ট লাগবে। তো আমরা শর্ট টার্মে আমরা যেটা ভেবেছি যে আমরা এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতিনিধি আছেন, রোডসের প্রতিনিধি আছেন, একটু পরেই জ্বালানি ও খনিজ সম্পদের প্রতিনিধিও আসবেন। আমরা রোড রিপেয়ারিং এর যে ব্যাপারটা, এইটাতে এবার মনোযোগী হতে পারি কিনা, যে আমরা বর্ষা নেমে যাওয়ার সাথে সাথে ভাঙাচোরা রাস্তাগুলো নির্মাণের কাজ শুরু করে দেব। আরেকটা হচ্ছে রোড কনস্ট্রাকশন। ওনারা আপনাদেরকে ছবি দেখাবেন, I am sure you will show them the picture where how road should be constructed and dust should be controlled. এটা আমরা একটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করব। এই নিয়ন্ত্রণে আনতে পরিবেশ অধিদপ্তর এককভাবে এনফোর্সমেন্ট টিম পাঠাবে না, আমরা বিএফটি এর সাথে মিলে, রোডস এর সাথে মিলেই আমরা এবার টিম পাঠাবো। আরেকটা হচ্ছে সারফেস কাভারিং, যেটাকে আমরা বলছি জিরো সয়েল। এখন এই জিরো সয়েলের কাজটা আসলে আমরা শুরু করে দিয়েছি। আমরা 6 মাস, 8 মাস, 10 মাসে এটা শেষ হবে না, কারণ আপনাকে বর্ষাকাল পেতে লাগবে। তো এই সেপ্টেম্বর পর্যন্ত যেটুকুন সম্ভব আমরা রোড কাভার করে দেওয়া, জিরো সয়েলটা করে দেওয়ার কাজগুলো চালাবো। আবার পরের বর্ষায় ওটাকে পিক করতে হবে, যাতে করে ধুলাটা ওই রোড ডিভাইডার বা রোডের কোণা থেকে কম ওঠে। তারপরে ওনারা দেখাবেন রোড কনস্ট্রাকশনের জিনিসগুলো। এনারা এটাকে বলছেন যে fence and spray, watering cut R land hardening. Land hardening হচ্ছে যেটাকে আমরা রোড রিপেয়ার বলছি, আর ফেন্স অ্যান্ড স্প্রে ওনারা দেখাবেন আপনাদেরকে, এবং ওয়াটারিং কাজ। আরেকটা হচ্ছে বিআরটি এর সাথে মিলে আমরা যৌথভাবেই ঘোষণা দিয়েছিলাম যে পুরনো বাসগুলোকে আর চলতে দেওয়া হবে না। এখন আমরা বিআরটি এর সাথে মিলে একসাথে পুরনো বাসগুলোর বিরুদ্ধে অভিযানে যাব। এই কাজগুলো সাইমালটেনিয়াসলি হতে হবে, যে পুরনো বাস রাস্তা থেকে সরবে, নতুন বাস যেগুলো হয়তো ইলেকট্রিক ভেহিকল, electric buses, সেগুলো আসবে। ভালো সংবাদ হচ্ছে যে আমরা অলরেডি 250টা, তাই না, বাস কেনার টাকার অনুমোদন পেয়ে গেছি, কিন্তু সরকারি যে প্রক্রিয়া সেটা শেষ করতে করতে আমাদের সময় এই বাস কেনা হবে কিনা জানি না। But the good news is এটার অ্যালোকেশনটা আমরা পেয়েছি। সোর্স অ্যাপোর্শনমেন্টটা করা দরকার, যে কোথা থেকে কোথা থেকে আসলে জিনিসটা আসছে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনারা ওনাদের প্রেজেন্টেশনেই দেখবেন যে how China has improved. China এখনো কিন্তু ইমপ্রুভ করে যাচ্ছে, বেইজিং এখনো কিন্তু ইমপ্রুভ করে যাচ্ছে। It's a continuous process. আমাদের স্যানিটারি ল্যান্ডফিল, আমাদের আমিন বাজারই বলেন আর মাতুয়াইলি বলেন, ভয়ঙ্কর অবস্থা। এবং সেখানে আবার আগুন লাগিয়ে লাগিয়ে বর্জ্যের ভলিউম কমানো হয়। যখন আগুন লাগায় তখন আবার যে স্মল পার্টিকেল গুলো আসে ওটা বায়ু দূষণ আরো বাড়িয়ে তোলে। সেই জন্য ওনারা বলছেন যে আমাদের স্যানিটারি ল্যান্ডফিল করতে হবে এবং ওয়েস্ট ম্যানেজমেন্টের ইনসিনারেটরি বলেন, সিগ্রেগেশনই বলেন, এগুলো শুরু করে দিতে হবে। আমাদের গোটা দেশ থেকে রান্নার জন্য আমরা যে ফুয়েলটা ব্যবহার করি এটা ক্লিন হতে হবে। ওনাদের পরামর্শ হচ্ছে এখানে এলপি।